আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ এই গাভীটি দৈনিক পঁচিশ লিটার দুধ দেয়। গাভীর জাত হলেস্টিয়ান ফ্রিজিয়ান। এই গাভীটি আমাদের বদরপুর গ্রামের খয়রাত জামাল ভাইয়ের। এই গাভীটি থেকে দৈনিক কত টাকা দুধ বিক্রি করে আসে সেটা আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। বর্তমানে দুধের বাজার কিন্তু সত্তর টাকা লিটার, সেই হিসাবে পঁচিশ লিটার দুধের দাম আসে সতেরোশো পঞ্চাশ টাকা। গাভীর পিছে যদি আমাদের দৈনিক পাঁচশো টাকা আমরা খরচ বাদ দিই, সেই হিসাবে কিন্তু থাকে বারোশো পঞ্চাশ টাকা। আমরা পঞ্চাশ টাকা আরও মাইনাস করে দিলাম, আমাদের থাকে বারোশো টাকা। সেই হিসাবে মাসিক আয় হয় ছত্রিশ হাজার টাকা। ছয় মাস দুধ বিক্রি করতে পারলেই কিন্তু দুই লক্ষ ষোলো হাজার টাকা আসে। গাভী সাধারণত সাত থেকে আট মাস দুধ দিয়ে থাকে, সেই হিসাবে পরবর্তী দিনগুলোতে যদি আমরা খুব কম করেও হিসাব করি তাতে কিন্তু আরও পঞ্চাশ হাজার টাকা দুই মাসে পাবো। আমাদের মোটামুটি তিন লাখ টাকার মতো দুধ বিক্রি করে আসে। তো গত বছর যে বাছুরটা ছিল এই বাছুরটা এখন কিন্তু প্রায় দুই লক্ষ টাকার মতো দাম হবে। আসলেও যেগুলো গাভী বেশি দুধ দেয়, বেশি দুধ খায় বাছুরগুলো, সেগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এবছর তিন মাস হয় বাচ্চা দিয়েছে, সে বাছুরটা অনেক বড় হয়ে গেছে। ফ্যামিলি ছোট হোক আর বড় হোক সেটা বিষয় না, এরকম একটা গাভী থাকলে এনাফ। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যদি গাভী লালন পালন করতে চান তাহলে এরকম হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ভালো একটি গাভী লালন পালন করলে আপনার পুরো সংসারের ব্যয় কিন্তু মেটাবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।